তো গাইজ, আমি এখানে দই বাড়া।
আরে ওটা দই বাড়া না, ওটা দই বড়া। আরে দইয়ের সাথে বাড়া কে খায় বাড়া?
বলবো না।
তো তোমরা কে কে খাবে?
আমরা কেউ খাবো না, তোমার বর আর তুমি মিলে দই বাড়া ভাগ করে খাও।
এক তেরা এক মেরা।
আমরাও দই বড়া খাচ্ছি আর চিকেন প্যাটিস খাচ্ছি। দই বাড়া, দই বাড়া।
এগুলো ভুং ভাং কন্টেন্ট পাও তোমরা কোথায় থেকে? দই বাড়া, বাল বাড়া, চল ফোট এখান থেকে।
প্যান্ট পরিসনি কেন?
আরে বাড়া থাল পেতে হাঁকতে এসেছে, প্যান্ট পরবে কেন?
প্যান্ট পরিনি সত্যি।
এখন প্যান্ট পরতে ভুলে যাচ্ছে, দুই দিন পরে দেখবে অন্য কিছু পরাও ভুলে যাবে।
প্যান্ট পরে যা।
না প্যান্ট পরবো।
মনে হয় বাড়া তোদের গরমটা নিচ থেকেই উপরে ওঠে। তো হে গাইস, আমি দীপবাবু। ভিডিওটা আজকের শুধুমাত্র মজা নেওয়ার জন্যে, মজা নিবেন আর চুপচাপ চলে যাবেন বাবা, মাথায় নিবেন না বাবা।
চলো ভাই।
অ্যাটিটিউড ততটাই দেখা যতটা তোর থোবরায়।
তুই এটা কি করলি তাও আয়নার সামনে দাঁড়িয়ে?
দু টাকার থোবরা নিয়ে দুশো টাকার অ্যাটিটিউড মানায় না সোনা।
দু টাকা দুশো টাকা তো দূরে থাক, তুই তো প্রাইসলেস।
আচ্ছা, এমন কি আছে তোমার মধ্যে যে আমি তোমাকে ভালোবাসবো?
আমি সব ছেলেদের মতো না।
কেন বাড়া, তুই কি হিজড়া নাকি?
আমি তাদের থেকেও বেশি হারামি।
তুমি শুধু হারামি না, তুমি হচ্ছে।
আরে ভাই, আমার এই চুলে মাসে যত টাকা খরচা হয় না, এটা নিয়ে তোর দু মাসের সংসার চলে যাবে।
কস কি বাড়া?
সেটা নিয়ে তোর দু মাসের সংসার চলে যাবে।
আর আমার একদিনের খরচা শুনলে তোর শনপাপড়ির মতো চুলগুলা কেটে দিতে হবে। আর তোর চুলের যে ভাব, তোকে মনে হয় পাঁচশো ছশো টাকার গামলা দিয়ে পিটালে হবে না, হাজার টাকার গামলা এনে পিটাতে হবে তোকে।
এই মনটা কখনো খেলার জিনিস না যে তুমি খেলে চলে যাবে।
চলে যাব না, তোকে নিয়ে কন্টিনিউ ফুটবল খেলবো। আয় ভাই।
ওই আমার বাপ মস্তান, আমার দাদাও মস্তান, আমি নিজেও মস্তান।
ধুস দামড়া, তুই কি বালের মস্তান হে? পাবলিক তোকে শালা বাজারে ন্যাংটা করে মারলো।
তুই চিনিস না আমাকে।
আমি তোকে ভালো করে চিনি, তুই একটা।
হ্যালো গাইস, আমি গ্র্যান্ড হোটেলের ভিতরে ঢুকতে যাচ্ছিলাম, ওখানকার গার্ডরা আমাকে এন্ট্রি দেয়নি।
তোর চুল ছিঁড়ে তোর গাড়ে গুঁজে দেয়নি, তোর ভাগ্য ভালো।
আরে ভাই, আমার প্যান্টের দাম শুধু দশ হাজার টাকা, গুচি গা মালে।
হ্যাঁ জানি ভাই, ফুটপাতে অনেক পেন ওরকম বিক্রি হয়, আর তোদের মতো ছাপড়িগুলো আসে নিয়ে যায়। তোর পাশে এই ছাপড়িগুলো কারা? তুই কিনে দিতে পারবি না বাড়া, এগুলো আবার কার বাচ্চা?
এটা তো শুয়োরের বাচ্চা ভাই। যখন আমি কিছুই করতে যাই তখন বলে তুই এটা জোকারের মতো কি করছিস, ছাপড়িগিরি করছিস।
তুই তো ছাপড়ি বাড়া।
যখন আমি সেই জিনিসটায় সাকসেস পেয়ে যাই, সাকসেস পেয়ে যাই।
কি পেয়ে যাস? ওটা সেক্স সেক্স না, ওটা হচ্ছে সাকসেস।
আমি ঘোড়া কিনে নিয়েছি, আজকের থেকে আর বাইক চড়বো না।
তুই আয় ভাই, তোকে আমি আমার আসল ঘোড়াতে চড়াবো।
দেখো আমি স্নান করে নিয়েছি।
তাহলে গুগু গন্ধটা কোথায় থেকে আসছে?
রাক্ষস আমাকে কি করেছে কামড়ে?
কামড়িয়েছে না ধরে কেলিয়েছে কে জানে। লে বাড়া, কি হলো রে?
কালকে থেকে যদি সিঁদুর না পড়ে আমি পড়বো না। ওটা কোনো ইয়ার্কি জিনিস আছে? তুই তোর বিয়ে করে আমি শাঁখা সিঁদুর পরবো?
বলছি মামুনি, শাঁখা সিঁদুর নিয়ে এতদিন ইয়ার্কি কে মেরেছিল? অনেক তো হলো, এবার ন্যাকামোটা বন্ধ করো।
দিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি।